লোক মোবাইলে বা ফোনে Gmail তৈরি করার সময় একটা চরম ভুল করে থাকে, সেইটা সম্পর্কে একটু বলবো। আর তারপরে ভিডিওতে Gmail কীভাবে তৈরি করবো সেটা বলবো। সবাই ফোনে আমাকে অনেকেই Gmail-এর জন্য বলে, আমাকে অনেককে Gmail account তৈরি করে দিতে হয়েছে। সেটা ফোনেই করা সম্ভব খুব সহজে, যদি একটুকু জানা থাকে। তো প্রথম ভুলটা হয়ে যায় এইটাই, সবাই গুগল ক্রোমটা ওপেন করলো, যেমন আমি করছি। এখানে গিয়ে দেখা গেল যে অলরেডি যেহেতু আমি একটা ফোন থেকে করছি, এখানে আমার একটা না একটা অ্যাকাউন্ট তৈরি থাকে। আমি যখন এখানে লিখব যে create Gmail account, create Gmail account যখন আমি সার্চ করলাম প্রথমে ক্রোমে গিয়ে, তো আমি যখন এটাতে যাব, পেজটা ওপেন করব, তখন আমার কি হবে, এখানে আমার একটা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এই অপশানে গেলাম। এখন আমি দেখতে পাচ্ছি এখানে এই যে এই সমস্যাটা হয়, কারণ সব অ্যান্ড্রয়েড ফোনই জিমেলের ল জিমেল জিমেলে লগ ইন করা থাকতে হয়, জিমেল না থাকলে তো ফোনটা চলবে না। তো লগ ইন করা অলরেডি আছে, তো আমি এখানে কি করে অ্যাকাউন্ট তৈরি করব, এখানে কোনো অপশনই দেখাবে না। এই জিনিসটা আমি নিজেও ফেস করেছি অনেকবার, এবং এই ভুলটা যাতে দ্বিতীয়বার না হয় সেই জন্য সমাধানটা কি সেইটার জন্য ভিডিওটা। যে আমি যখন ফোনে Gmail account তৈরি করতে যাব, আমার এটা চলে আসবে সব সময়, এবং যেহেতু আমার একটা এখানে এই যে welcome এমন দেখাচ্ছে, এটা কারণ হচ্ছে যে আমার অলরেডি আমার একটা অ্যাকাউন্টে লগ ইন করা আছে। এই জিনিসটা থেকে প্রথমে আমাকে বেরিয়ে আসতে হবে। তো বেরিয়ে আসি, আর পরের ভিডিওতে আমি কীভাবে অ্যাকাউন্টটা তৈরি করবো সেটা দেখাবো। বেশ, বেরিয়ে আসার জন্য আমাকে কি করতে হবে, ক্রোমে যেতে হবে, তারপর আমাকে লং প্রেস করতে হবে। আরেকবার বলছি, ক্রোমে গেলাম, লং প্রেস করলাম, এখানে যে কটা অপশান আছে তার মধ্যে সবের উপরের অপশানটা আছে অ্যাপ ইনফো। অ্যাপ ইনফোতে আমি ক্লিক করব। এখানে গিয়ে স্টোরেজ অ্যান্ড কেস আছে, নোটিফিকেশান এটা, তারপরেরটা হচ্ছে পারমিশন, তারপরে এই যে তিন নম্বর স্টোরেজ অ্যান্ড কেস, এটা ক্লিয়ার, এটাতে আমি ক্লিক করলাম, পেজ খুলে গেল। এখানে গিয়ে আমাকে ম্যানেজ স্পেসে যেতে হবে। ম্যানেজ স্পেসে যাওয়ার পরে আমার এখানে আছে সবের নিচের অপশানটা আছে clear all data, delete app data, এটা ওকে করতে হবে। এইটা ওকে করে দেওয়ার ফলে আমার যে অ্যাকাউন্টটা ছিল ক্রোমে সেটা উড়ে গেল। এখন আমি নতুন করে যদি আমি এখানে ক্রিয়েট Gmail account তৈরি করতে যাই, তাহলে কি দেখাচ্ছে দেখি। এখানে আমাকে কিছু অপশন দেখাচ্ছে যে লগ ইন করার জন্য আমি ইউজ উইদাউট অ্যান অ্যাকাউন্ট করব, গট it. অর্থাৎ আমার যে যেগুলো গুগলে ফোনে সেভ করা আছে সেই অ্যাকাউন্টগুলো আমি লগ ইন করছি না, আমি জাস্ট ডাইরেক্ট উইদাউট লগ ইনে আমি পেজটা খুলবো। এই জিনিসটাতেই ভুলটা হয়। এরপরে যখন আমি ক্রিয়েট Gmail account করতে যাব বা পরবর্তী স্টেপে Gmail তৈরি করাটা খুবই সহজ। ক্রিয়েট Gmail account, সার্চ করব, এই পেজে গিয়ে ক্রিয়েট অ্যান Gmail account, এই যে এখানে। তারপর আমি যখন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট করতে যাব, এখানে কিন্তু আগের মতো আর ওই জিনিসটা দেখাবে না। সাইন ইন করতে বলছে, আমাকে এখানে স্কিপ করতে হবে। কেন সাইন ইন করতে বলছে? কারণ ওই অ্যাকাউন্টটা আমার অলরেডি ফোনে সেভ করা আছে, সেই জন্য। স্কিপ করার পরে এর পরের পরবর্তী স্টেজগুলো আমি পরের ভিডিওতে বলবো। ধন্যবাদ।